আজকে আমি দেখাচ্ছি মেশিনে লাইনিং কিভাবে জমানো যায়, একটার সঙ্গে একটা সেট সেট কিভাবে করা যায়। এ দেখুন, দুটো দুটো লাইনিং আছে আর আছে দুটো আসল কাপড়। আমি আসল কাপড়টা বড় বড় রেখেছি আর লাইনিংটা মাপ মতন কেটেছি। এবার একটা লাইনিং এরকম তুলে এখানে নিয়ে নেব আর পুরোটা ধরে এরকম দিয়ে দেব। উঠে আসছে একটা লাইনিং একটা আসল, আর এদিকে উঠে আসবে একটা লাইনিং একটা আসল। এরপরে এটাকে আমি একটু ঠিক করে নেব। ঠিক করে নিলাম। দেখুন বাড়তি রয়েছে আসল কাপড় থেকে, এটা বাড়তি রয়েছে। এরপরে আমি এটাকে জমাবো, জমিয়ে দেখাচ্ছি আপনাদের মেশিনে। হয়ে গেছে আমার একটার সঙ্গে একটা সেট। দেখুন এবার বাড়তি অংশটাকে কেটে দেবো, বাড়তি অংশটা এভাবে কেটে দেবো। দেখুন হয়ে গেছে আমার সেট করা লাইনিং। কি হলো না অতি সহজে সেট করা।